Good morning সকলকে। আজ আমরা তাজপুর থেকে বেরিয়ে দীঘার পথে চলেছি। এখন যে জায়গাটা আছি সেই জায়গাটা জাস্ট অসাধারণ। মানে যত ট্রলার আছে, যারা মাছ ধরতে যায় তারা এই পথ দিয়ে, ঠিক এই পথ দিয়ে আসে, এসে এই যে এখান থেকে বেরিয়ে এখান থেকে বেরিয়ে সমুদ্রের পথে চলে যায়। আর যারা মাছ ধরে আসে তারাও এই যে এখন রিটার্ন করছে। যারা মাছগুলো ধরে আসে সেই ট্রলারগুলো এখন প্রবেশ করছে এইদিকে। তো এখন আমরা দীঘার পথে যাবো, আর ছ কিলোমিটার মতো বাকি আছে। এখানে সবাই দাঁড়ানো, দাঁড়িয়ে ফটোশ্যুট করছে। আর আজকে হয়তো দীঘাতে থাকবো, দেখা যাক কি হয়। সকালে আমরা তাজপুর দিয়ে টিফিন করে বেরিয়ে চলে এসেছি, এখন দীঘাতে যাচ্ছি। আর এখানে সবাই রয়েছে। এখানে আমার সাইকেল, তারপরে হচ্ছে নবীন স্যারের সাইকেল, রাজাদার সাইকেল, পলাশ স্যারের সাইকেল, সবাই পরপর সব রয়েছে। আজকে আমরা দীঘা এন্টার করছি। তো চলো যেতে যেতে তোমাদের সাথে আরও কথা হচ্ছে। মেন প্রবলেম হচ্ছে আমার ফোনে আর ক্যামেরাতে চার্জ ছিল না, একটা দোকানে দাঁড়িয়ে চার্জ দিলাম। এখন পুরো তাজপুরের থেকে দীঘার দিকে যে রাস্তাটা আছে সমুদ্রের পাশ দিয়ে পাশ দিয়ে, সেই রাস্তা দিয়ে আসছি। আর ছ কিলোমিটার মতো আছে, চলো যাওয়া যাক। যে ট্রলারগুলো যাচ্ছে খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, তাজপুরের রাস্তা দিয়ে নেমে দীঘার গেটের ওখানে নেমেছি। ওখান থেকে দীঘা গেট পার করে এখন সমুদ্রের দিকে চলেছি। আর হার্ডলি দুশো মিটার পরেই সমুদ্র। চলে এসেছি দীঘা। এখন সময় দুটো, ঢুকছি দীঘাতে।
সামনে সমুদ্র। Welcome to Digha. যে রাস্তায় বাসে এসে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়, সেই রাস্তায় আমি সাইকেল নিয়ে চলে এসেছি। সামনেই সমুদ্র, তো সামনেই জগন্নাথের যে গেটটা হয়েছে নতুন, সেই গেটটা রয়েছে। মন্দিরে এন্টার করব, দেখি সবাই টিফিন টিফিন করে তারপরে ঢুকবো। নিউ দীঘা আগে খেয়ে নেবো কিছু। এই যে মন্দির, কোথায় আছে?
এটা সিটি তো, টাউন তো এটা।
এইখানে স্নান করতে হেভি লাগবে। তো বন্ধুরা আমরা তো দীঘা এন্টার করে গেছি, ঝাউবনে, পাশে ঝাউবনে ওখানে সাইকেল রেখেছি পিছনে রেখে এখন যাচ্ছি একটু জগন্নাথ মন্দির ঘুরে আসতে, কারণ এখানে হোটেল নেবো না, এখানে হোটেলের মারাত্মক পয়সা নিয়ে নেবে, যার কারণে আমরা দীঘা থেকে পাঁচটার মধ্যে বেরিয়ে যাবো, আর একটু আগে দশ কুড়ি কিলোমিটার আগে গিয়ে তারপরে হোটেল নেবো। তো এখন যাচ্ছি জগন্নাথের মন্দিরে।
জগন্নাথ মন্দিরে কি অবাধ প্রবেশ করেছে? হিন্দু মুসলিম খ্রিস্টান কোনো ব্যাপার নেই নাকি?
না।
ও।
তো ভেবেছিলাম তো এখানে দীঘাতে থাকবো, বাট এখানে এসে মানে এসে কথা বললাম, বললো কোনো পারমিশন দেবে না, টোটালি বারণ করে দিয়েছে। তো এখন আমরা বেরোচ্ছি এখান থেকে, ওই কুড়ি কিলোমিটার মতো চলে গিয়ে দীঘা থেকে বেরিয়ে গিয়ে তারপরে থাকবো। আমি এসছি এবার জলে নামিনি, কারণ কালকেই খবরে দেখিয়েছে আর এখানকার লোকরাও বললো যে দুজন তলিয়ে গেছে, তাকে খুঁজে পাওয়া যায়নি। দীঘাতে তো খুব মজা হলোই। এখন বেরিয়ে পড়বো, অন্ধকারে তো কিছু দেখা যাবে না, তো যেখানে টেন্ট করব কিংবা যেখানে থাকবো সেইখানে গিয়ে আবার তোমাদের সাথে আবার কথা বলবো, ঠিক আছে? কারণ ক্যামেরাতে অনেকটা চার্জ নেই, ক্যামেরা পুরো লাল হয়ে এসছে, ক্যামেরায় চার্জ নেই পুরো। তো এখন চলো যাই, আর সামনের ভিউ হচ্ছে এই।
দীঘা থেকে বেরিয়ে ঝাড়গ্রামের দিকে যাচ্ছিলাম, তখন মানে অনেকটাই আসার পর আমরা ভালো রাতে থাকার জায়গা খুঁজছিলাম, পাচ্ছিলাম না। তো একটা থানার মোড় বলে একটা জায়গা আছে, সেখানে আমরা দাঁড়িয়ে একটু কথা বলছিলাম ওখানকার লোকের সাথে যে ভালো মন্দির এখানে কোথাও আছে কি না। তো ওনারাই আমাদের সাজেস্ট করলো যে এখানে যাও, ওনারা ব্যবস্থা কিছু না কিছু করে দেবে। তো আমরা এখন একটা বাস স্ট্যান্ডে আছি। এটা দেখলে মনে হবে না বাস স্ট্যান্ড, অনেক বড় বাস স্ট্যান্ড। ভেতরটাও দেখাবো, মানে পুরো একদম চকচক ঝা চকচক। আমাদের ওখানে যেমন কলেজ, তারপরে হচ্ছে বড় বড় হসপিটাল যেমন পরিষ্কার থাকে, সেরকম ঠিক বাস স্ট্যান্ডটা পরিষ্কার। তো আমাদের এখানে থাকার ব্যবস্থা করে দিয়েছে এবং এখানকার একটা দাদাই আমাদের সাতজন আর ঈশানের মানে পুরো আটজনের খাবার ব্যবস্থা সেই দাদাটাই করে দিয়েছে। তো আজকে এখানে থাকবো এবং কাল সকালে এখান থেকে ভোর ভোর ভোরবেলা রাইড শুরু করে দেবো, যাতে আমরা ঝাড়গ্রাম ঢুকে যেতে পারি, এন্টার করে যেতে পারি। তো এখন এখানে রয়েছি, সাইকেলগুলো সব ওইখানে রাখা রয়েছে। এই যে আমাদের সবার সাইকেল এখানে রাখা। বাস স্ট্যান্ডটা অনেক বড়। যখন আমি ঢুকেছি এখানে তখন দেখছিলাম, আমি ঢুকে দেখে মানে মনে হচ্ছিল যে কোনো কলেজে কলেজ টলেজ হবে, তো দেখলাম না, পরে দেখলাম বাস স্ট্যান্ড। আর ভেতরে মানে দেখাচ্ছি ভেতরটা, বড় এলসিডি টিভি, ফ্যান, তারপরে ভেতরে মানে পুরো ঝকঝকে পরিষ্কার। আজকে এখানেই রাতে থাকবো। আজ রাতে আমাদের সাইকেলগুলো এইখানে রেখেছি এবং আমরা যেখানে আছি এটা হলো বাস স্ট্যান্ড একটা। এখানে আজ রাতে রয়েছি আমরা, আর এখানে আমরা সবাই আজকে ঘুমাবো একসাথে। তো দেখে তো মনে হচ্ছে না এটা বাস স্ট্যান্ড, কিন্তু এটা বাস স্ট্যান্ডই। তো কাল সকালে এখান থেকে বেরিয়ে পড়বো ঝাড়গ্রামের উদ্দেশ্যে। তো এই ভিডিওটা এখানেই এন্ড করছি, আর আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা।